আপনারা জানেন যে গত পরশুদিন আমাদের আইপ্যাকের অফিস, যেখানে আমার দলের সমস্ত তথ্য থাকে, যারা আমাদের দলের পরামর্শদাতা, সেই সেই আইপ্যাকের অফিসে কেন্দ্রীয় এজেন্সি ইডি, এনফোর্সমেন্ট ডাইরেক্টর, ওদের হামলা হয়েছিল, হানা দিয়েছিল আর কি। সেখানে আমাদের দলের গুরুত্বপূর্ণ নথি আছে, সেই নথিগুলো তারা লোপাট করার চেষ্টা করছে। যেহেতু নির্বাচন সামনে আছে, আমাদের দলের যে রণকৌশলটা তারা জেনে যাবে, এই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে ছুটে গিয়েছিলেন এই হানাটা রুখে দেওয়ার জন্য। রুখে দিয়েছেন, তার বিরুদ্ধে প্রতিবাদ মিছিল সব জায়গায় চলছে, সারা বাংলা জুড়ে প্রতিবাদ চলছে। আমরা এখানে প্রতিবাদী অঞ্চল তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীবৃন্দ একজোট হয়ে এই মিছিলটা করলাম, কারণ আমাদের দলের যারা নেতৃত্বে আছেন, যারা দায়িত্বে আছেন, তারা এই প্রতিবাদটা করেননি। তাই আমাদের দলের কর্মীরা অনুরোধ করতে আমরা সবাইকে গতকাল রাতে জানিয়েছিলাম। আজকে সবাই জড়ো হয়েছিল, আমরা দেখেছেন কত মানুষ আমাদের সঙ্গে উপস্থিত হয়েছিল। মাত্র এক ঘন্টার নোটিশে আমরা খবরটা দিয়েছিলাম সবাইকে, তাতে কিন্তু প্রচুর মানুষ রাস্তায় নেমেছে। আমাদের প্রতিবাদ হচ্ছে এই বাংলাকে যেভাবে হেনস্থা করছে এই বিজেপি সরকার, নরেন্দ্র মোদী সরকার, অমিত শাহ সরকার, তাদের তার বিরুদ্ধে প্রতিবাদ। বিভিন্ন পদে পদে বাংলাকে হেনস্থা, বাঙালিকে হেনস্থা করছে। আমাদের ন্যায্য পাওনা, প্রাপ্য পাওনা সেটাও আমাদের দিচ্ছে না। তাই প্রতিবাদে আমরা সামিল হয়েছি আমাদের তৃণমূল কংগ্রেস সমস্ত কর্মীবৃন্দ। আগামী দিন যে কোনো সমস্যা আসুক না কেন, আমরা কিন্তু এর প্রতিবাদে রুখে দাঁড়াবো। আমাদের কোনো দলীয় লেভেল না থাকলেও আমরা দল করি, দলকে ভালোবাসি, মমতা ব্যানার্জিকে ভালোবাসি, অভিষেক ব্যানার্জিকে ভালোবাসি। তাই দলের পক্ষে আমরা যা যা করা আমরা সেটা করার জন্য রাজি আছি। আপনারা দেখছেন যে দলের যারা শীর্ষ নেতৃত্ব আছে, এখন বিভিন্ন জায়গায় উন্নয়ন পাঁচালি চলছে আমাদের দলের, এবং দলের বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে আমাদেরকে ডাকা হচ্ছে না। আজকে যে এতজন কর্মী, চারশো পাঁচশো কর্মী যে উপস্থিত হলো অল্প সময় মধ্যে, আরও ডাকলে হয়তো এক একদিন সময় দিলে হয়তো আমরা এক হাজার দু হাজার লোককে জমায়েত করতে পারতাম। কিন্তু এদেরকে বাইরে রেখে কিছু স্বার্থান্বেষী যারা পেটুয়া, যারা কিছু করে না, দল থেকে করে খায়, দলকে তারা ব্যবহার করে তার জীবিকা চালায়, সেই সব লোকগুলো এইসব লোকগুলো আমাদের মতো লোকেদের ডাকছে না বা ইয়ে করছে না, কোনো কর্ম এতে আমাদের কর্মসূচিতে যোগদান করাচ্ছে না। তাই আমাদের ক্ষোভ যে হয়তো রামনগর যদি এইভাবে চলতে থাকে তাহলে কিন্তু দল কীভাবে ঠিক টিকবে? যদি আমাদের মতো লোককে আমাদের সঙ্গে কেউ কোনো যোগাযোগ করছে না।
ইতিমধ্যে তো কোঅর্ডিনেটর গঠন করা হয়েছে, কোঅর্ডিনেটর এগরা।
আমরা দল থেকে নির্বাচিত, আমি তো একজন প্রধান, দলের টিকিটেই নির্বাচিত, দলের সমর্থনে আমি নির্বাচন জিতেছি। তো দলের কর্মী না চাইলে আমি একটা দলের তো সক্রিয় কর্মী, তো সেখানে আমাদের মতো লোককে একজন প্রধানকে পর্যন্ত ডাকা হয় না। তো সেখানে ক্ষোভ তো হবেই মানুষের। তো যেখানে আগে থেকে বলা আছে, বারে বারে বলা আছে যে যে ঘটনাগুলো করে রেখেছেন আমাদের এলাকা, বিশেষ করে রামনগরকে যে গোষ্ঠীদ্বন্দ্ব করে রেখেছেন আমাদের বিধায়ক, তিনি কিছু সমাধান করতে চাইছেন না। তিনি দেখাচ্ছেন কিছু লোককে দাঁড় করিয়ে ছবি তুলে পাঠাচ্ছেন কিনা আমরা সব ঠিক আছি, কিন্তু বাস্তবে কিছু ঠিক নেই। রামনগরটা খুব খারাপ খারাপ অবস্থা আছে। কেউ যদি ভেবে থাকেন যে এই ডিস্ট্রিক্টটা এমনি মমতা ব্যানার্জি হয় জিতে যাবেন, তাহলে মুখের সঙ্গে বাস বাস করছেন আমি বলবো।
তিনি তো বলছেন মহিলা,
বলছেন এটা সঠিক কথা, কিন্তু মহিলাদের যে তার উপর তো পুরুষ আছে, মহিলাদের কথা তো আর ঘর চলে না, ঘর চলে পুরুষের কথায়। পুরুষ যদি বলে না আমি ভোট দিব না, ভোট দিব না, মহিলা কি পারবে ভোট দিতে?
হ্যাঁ, বিধায়কও বলেছেন যে কেবলমাত্র মহিলা ভোটই আমাদের অনেকটাই, তিনি বলেছেন আর কি।
তাই বিধায়ক তো শুনো, সে তো আষাঢ়ে কী বলো ইয়ে স্বপ্ন দেখছে, দিবা স্বপ্ন দেখছে না। তিনি যেতে যে পায়ের নিচে যে মাটি নিয়েছে ভালো করে জানেন, তো তার কথা বলে আমার কাছে লাভ কি? আমি তো সেটা বলতে পারবো না। তবে তিনি যেটা বলছেন সেটা ঠিক বলছেন না, তিনি ভালো করে দেখুন কি চলছে, কথা কি চলছে।
তাহলে দাদা ছাব
আশাবাদী আমরা ঠিকঠাক থাকি, আমাদের সব যদি দল যদি আমাদের বসে ঠিকঠাক করে দেয় তাহলে নিশ্চয়ই আমাদের কেউ হারাতে পারবে না। আপনারা
তাহলে ভোটের আগে এখনো কি ঠিক হলো না সেই রামনগর, যে আর বারবার সেই একই প্রসঙ্গ গোষ্ঠী কোন্দলটা উঠে আসছে?
সবাই তো বুঝতে পারছেন, দেখছেন আজকে একই তো চলছে, এখনও চলছে, দেখছেন যত যত পাঁচালি হচ্ছে, অন্যের পাঁচালি চলছে, কোথাও আমাদের ডাকা হচ্ছে।
পুরো রামনগর বিধানসভা এলাকা।
আমাদের যে যারা আমাদের ভূমিপুত্র দাবিতে আমরা সোচ্চার হয়েছিলাম, এখনও আছি, তাদের কি কোথাও ডাকা হচ্ছে? কোথাও ডাকা হচ্ছে, এমনকি কোনো কমিটিতে রাখা হচ্ছে না পর্যন্ত তাদেরকে। তো তাদের ইচ্ছা মতো দল চলছে, যারা এখানকার দায়িত্ব নিয়ে পেয়েছেন তারা ইচ্ছা মতো দল চালাচ্ছেন। আমরা দলকে ভালোবাসি, দলের আমরা একনিষ্ঠ কর্মী, সৈনিক, আমরা দলের যে কোনো কর্মসূচিতে যোগদান করতে রাজি আছি, কিন্তু যতক্ষণ না মিটছে ততক্ষণ তাদের সঙ্গে আমরা যেতে পারবো না।
তাহলে দাদা ছাব।
বলা মুশকিল, দল কাকে প্রার্থী করবে দলের ব্যাপার, তবে যতক্ষণ গোষ্ঠী না মেটাবে ততক্ষণ কিন্তু দলের পক্ষে ভালো হবে না বলে।
ঐক্যবদ্ধ দল।